সি ইউনিটের পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয়ে গেল গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর ২০২৪-২৫ সেশনের ভর্তি কার্যক্রম। সারা বাংলাদেশে একযোগে গুচ্ছ অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে গুচ্ছ অন্তর্ভুক্ত ভর্তি পরীক্ষা। এর মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রে অংশগ্রহণ করেন ৮৭৬ জন পরীক্ষার্থী।
প্রশ্ন প্যাটার্ন সুন্দর ছিল, ভালো ছিল, প্রত্যেকটা সাবজেক্ট ভালো লাগছে, কিন্তু আমার কাছে বাংলাটা একটু হার্ড মনে হয়েছে সব থেকে, কিন্তু প্রশ্ন প্যাটার্ন খুব ভালো ছিল, সহজ ছিল আমার কাছে মনে হয়েছে।
তো সারা বছর যেরকম আমরা লেখাপড়া করছি, এডমিশনের টাইমটা একটু বেশি করতে হয়েছে। তো নর্মাল টাইমে আমরা যেমন 1:30 2টা পর্যন্ত ফোন চাপছি, তো এডমিশন টাইমটাই আমাদের 1টা 1:30 পর্যন্ত বই পড়তে হয়েছে, এবার সকালবেলা উঠতে হয়েছে, এরকমই আর কি প্রেশার গেছে নিজের উপর দিয়ে অনেক।
আমি আশা করি যে আমার সন্তান যে কোনো ভার্সিটি চান্স পাক, এটাই সবার বাপ মায়ের একটা প্রত্যাশা। তাই আশা করি যেন প্রত্যেকে যে কষ্ট করতেছে অভিভাবক, আমি মনে করি যেন সবাই যেন আশা পূর্ণ হয়, এটা আমার প্রত্যাশা।
পরীক্ষার্থীদেরকে সাহায্য করার উদ্দেশ্যে বিশ্ববিদ্যালয়টির রাজনৈতিক এবং সামাজিক সংগঠনগুলো হেল্প ডেস্ক বসান। এছাড়াও তারা পরীক্ষার্থীদের মাঝে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী বিতরণ করেন।
আজকে গুচ্ছের সি ইউনিটের ভর্তি পরীক্ষা উপলক্ষে শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ ও তাদের অভিভাবকের জন্য থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থী বিভিন্ন তথ্য প্রদানের মাধ্যমে সহায়তা করা হচ্ছে। এটা আর শিক্ষার্থীরা যাতে ছাত্রদের ইতিবাচক যে মনোভাব সামনের দিকে থাকে ক্যাম্পাস ভিত্তিক, সেইটাই আমরা বার্তা পৌঁছে দিতে চাচ্ছি।
অভিভাবক এবং তাদের বসার জন্য বা ব্যবস্থা করা হয়েছে। একই সাথে তাদের মূল্যবান সামগ্রী নিরাপত্তার সহিত রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। তাদের দ্রব্য সামগ্রী আমরা রেখেছি। একই সাথে যারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক সময় খাবার অসুস্থ হয়ে পড়েন, তাদের জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে। খাবার, পানি এবং স্যালাইন সরবরাহ আমরা করেছি।
মূলত ৫ই আগস্টের আগে তো আমরা কোনো রকমের কার্যক্রম আমরা দৃশ্যমান করতে পারিনি। ৫ আগস্টের পরবর্তী সময় আমরা এখন আমাদের যত রকমের হচ্ছে প্রোডাক্টিভ সৃজনশীল কাজকর্মগুলো আমরা তুলে ধরতেছি, তারই ধারাবাহিকতায় হচ্ছে যে আমাদের ভর্তি সহায়তা কেন্দ্র দেওয়া। এখানে হচ্ছে আমরা শিক্ষার্থীদের জন্য হচ্ছে বুথের ব্যবস্থা করেছি। এই জায়গায় আমাদের তাদের হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। তারপর হচ্ছে পাশাপাশি আমাদের কিছু প্রকাশনা এই জায়গায় আছে, আমরা এগুলা ফোকাস করেছি। এবং হচ্ছে যারা হচ্ছে গার্ডিয়ান আছে তাদেরকে পানি, তারপর হচ্ছে অন্যান্য খাদ্য সামগ্রী এগুলো দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। সার্বিক দিক বিবেচনায় আমরা শিক্ষার্থীদের জন্য হচ্ছে যা যা করার তা চেষ্টা করেছি।
এখানে এসে যেটা একটু অবাক করার বিষয় যেটা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে উপস্থিতি হার আমার কাছে মনে হচ্ছে যে প্রায় 99%-এর কাছাকাছি। তাহলে গুচ্ছ পদ্ধতির এই স্টুডেন্টদের একটা আকর্ষণ আছে দেখেই তারা গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষার্থীরা অ্যাপ্লিকেশন করতেছে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। আশা করি গুচ্ছ পদ্ধতি আরো বেশি সবার কাছে গ্রহণযোগ্য হবে এবং ছাত্রছাত্রীদের কাছে আরো বেশি এটা সবচাইতে সহজলভ্য হবে এবং তাদের কষ্ট এবং যেটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে ঘুরে ঘুরে পরীক্ষা দেওয়ার সেই সমস্যাগুলো সমাধান হবে।
এখানে নিরাপত্তা আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ধরনের সিকিউরিটি মেজার নেওয়ার কথা সেটা আমরা সেই সিকিউরিটি নিয়েছি। এখনো পর্যন্ত সবই শান্তিপূর্ণভাবে আছে।
আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের যে মেডিকেল টিম আছে ওনারা প্রস্তুত আছে এবং আমাদের যে হেলথ সেন্টার আছে ওনারা ডাক্তার, চিকিৎসক, মানে নার্স সহ সবাই প্রস্তুত আছে। যদি কোনো এরকমের স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয় অবশ্যই আমরা সেটা ব্যবস্থা নিব। এবং
গুচ্ছ পদ্ধতির যে পরীক্ষার ব্যবস্থা তাতে দেখা যায় ১ লাখেরও বেশি সংখ্যায় অ্যাপ্লিকেশন কম পড়েছে। তার পেছনে কারণ একটাই, সেটা হচ্ছে যে আমাদের পরীক্ষাটার ব্যাপারে ডেটগুলো করতে একটু সময় লেগে গেছে, বিভিন্ন জায়গায় কোন ইউনিভার্সিটিতে থাকবে কোন ইউনিভার্সিটি থাকবে না ইত্যাদি বিষয়গুলো ছিল। তো আমাদের বিশ্ববিদ্যালয় অতীতেও নিজেদের পরীক্ষা নিজেরাই নিয়েছিল, তো সেই ভিত্তিতে আমরাও চেয়েছিলাম যে আমরা নিজেদের পরীক্ষাগুলো আলাদাভাবেই নেব ভর্তি পরীক্ষাটা। কিন্তু পরবর্তীতে বর্তমান পরিস্থিতি বিবেচনায় ইউজিসির অসংখ্যবার এবং মন্ত্রণালয়েরও অনেকগুলো অনুরোধের পরে আমরা আসলেই বিশ্বাস করেছি যে আমাদের বর্তমান পরিস্থিতির জন্য গুচ্ছ পদ্ধতিতে থাকাটাই ভালো হবে। তার ফলে আমরা গুচ্ছ পদ্ধতিতেই রয়েছি। গুচ্ছ পদ্ধতিতে থাকায় এবারে যেটা ভালো হলো যে একেবারে সময় মতো পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে আশা রাখছি ইনশাল্লাহ। তার সাথে সাথে আরেকটা বিষয় হচ্ছে যে জুলাই মাস থেকেই একেবারে ক্লাস শুরু হয়ে যাবে।
গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষার কারণে পরীক্ষার্থীদের আর্থিক খরচসহ নানান ধরনের বিড়ম্বনা কমেছে বলে মনে করেন এর সাথে সংশ্লিষ্টরা। যদিও এবছর গুচ্ছ পদ্ধতি থেকে বেরিয়ে গিয়েছে ৫টি বিশ্ববিদ্যালয়। Nowrin Tisha, news 9, Barishal.